তো হ্যালো গাইস, সবাইকে স্বাগতম, শুভ সকাল। তো গাইস, এখন আমি যাচ্ছি সজনে পাতা আনতে। সজনে পাতার আজকে ভর্তা খাবো, সেই জন্য সজনে পাতা সংগ্রহ করতে যাচ্ছি। তো দেখুন আমি কোথা থেকে সংগ্রহ করতেছি। ধন্যবাদ সকলকে। তো আমি রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছি আমার ভাইরা হবে, তার ছোট ছেলে আর সে মিলে এই যে আলু বাড়িতে কোদাল কোদালাচ্ছে। কি সুন্দর একটা দৃশ্য দেখুন, ছোট বাচ্চাটা কিভাবে কাজ করতেছে, অসাধারণ প্রতিভা। আর এই দৃশ্যগুলো আমাদের গ্রামে দেখতে পাওয়া যায়। আর এদিকে দেখুন গরু বাছুর, গ্রামের কি বৈচিত্র্যময় পরিবেশ। এই যে সকালবেলা ছেলেগুলা সকালে সাইকেলে করে যাচ্ছে স্কুলে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সজনে গাছে। এখন এই সজনে গাছের পাতা থেকে, এখান থেকে আমি পাতা সংগ্রহ করব। এই যে দেখতে পাচ্ছেন অনেক সজনে পাতা। তো বন্ধুরা, আমি এই যে দেখতে পাচ্ছেন অনেক সজনে পাতা নিয়েছি। সজনে পাতার অনেক গুণাগুণ, এটাকে সুপার ফুড বলা হয়। এই সজনে পাতা অনেক কাজে লাগে, এটাতে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন যুক্ত থাকে। তারপর এই সজনে পাতা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, অনেক গুণাগুণ। এটা ভর্তা যখন খাবো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। তো এই যে বন্ধুরা দর্শন করুন, এটি যে মহাপ্রসাদ, এটি ভগবানকে নিবেদন করা হয়েছে। নিবেদন করার পরেই এই যে এদিকে সজনে পাতা, সজনে পাতার ভর্তা, এদিকে আলু সবজি, এদিকে এদিকে যে পেলকা আর অন্ন। কিছুক্ষণ পরে আমরা এখন প্রসাদ পাবো। তো বন্ধুরা, আজকে ছিল একাদশী, এই একাদশী এখন পালন করব আমরা। এই যে আজকে আইটেম আলু সবজি, পেলকা, তার সাথে হচ্ছে সজনে পাতার ভর্তা। তো বন্ধুরা, এই যে আমার পাতে পড়ে গেছে, আমি এখন প্রসাদটা পাই কেমন লাগে আপনাদেরকে জানাই। সেই মহাপ্রসাদ কি যায়। এই যে সজনে পাতার ভর্তা, ও সেই খাইতে অসাধারণ।